নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটি রেসিপি নিয়ে, আলু সর্ষে দিয়ে করলার চচ্চড়ি। দেখুন আমি কিভাবে বানাই, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তার জন্য এখানে আমি করলা আর আলু এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে এটাকে আমি রান্না করে আপনাদের দেখাবো, আপনারা পুরো ভিডিওটা আমার সাথে থাকুন।
শুধু
এখানে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এর মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো করলা আর আলু ভাজার জন্য পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সরিষার তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে এবং কড়াইয়ের চারিপাশে বুলিয়ে নিতে হবে। দেখুন আমার তেল গরম হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা আলু আর করলা। আলু আর করলা আমি দিয়ে দিয়েছি, এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে করলা আর আলু দিয়ে চচ্চড়ি বানাই, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। হলুদ আর লবণ দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। দেখুন তেলটা খুব ভালো করে গরম করতে হবে। গরম করেছিলাম বলে এখানে কড়াইয়ের মধ্যে একটুও লেগে যায়নি। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ঠিক এরকমভাবে কেটে রেখেছিলাম। এরপর এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেবো।
পেঁয়াজটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিলাম। এরপর আমি সর্ষে আগে থাকতে শিলে বেটে রেখেছিলাম, এখানে দিয়ে দিলাম সর্ষে বাটা। এরপর এর মধ্যে এখানে দিয়ে দেবো আমি অল্প পরিমাণে গুঁড়ো জিরে, আর দিয়ে দেবো অল্প পরিমাণে ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। আমি এখানে সব গুঁড়ো মশলা আমি এখানে দিয়ে দিলাম। এটাকে এবার ভালো করে আমি নাড়িয়ে নেব। সর্ষেটা দিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে একটু ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে সর্ষে কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আমি দিয়ে দিলাম দুটো লঙ্কা। লঙ্কাগুলি আমার আর কাঁচা নেই, পেকেই গেছে। দেখুন, খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে আমি অল্প পরিমাণে জল দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেব। এখানে আমি জল দিয়ে দিলাম অল্প পরিমাণে, একটু নাড়িয়ে নেব। দেখুন, নাড়িয়ে আমি এটিকে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। 5 মিনিট পর ফিরে আসবো। দেখুন, 5 মিনিট পর আমি ফিরে এসেছি, ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন, আমার জলটাও ঠিক শুকিয়ে গেছে ঠিকঠাক, আর আমার করলার চড়চড়িও রেডি। দেখলেন কত সহজেই খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেল। আপনারা এইভাবে করলা বানিয়ে খাবেন, দেখবেন খেতেও খুব টেস্টি লাগবে আর খুব সহজে রান্নাও হয়ে যাবে। দেখুন, আমার করলার চচ্চড়ি রেডি। এবারে এটিকে আমি নামিয়ে নেব।
দেখুন, এটাকে আমি নামিয়ে নিলাম। আমার রান্নাটা কত সহজেই কত তাড়াতাড়ি হয়ে গেল। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না।